নদিয়ার চাপড়ায় ৭ জনের পথ দুর্ঘটনায় মৃত্যু। আর সেই ঘটনায় অভিযুক্ত গাড়ির চালক মুর্শিদাবাদের ডোমকল থেকে গ্রেফতার। তাকে গ্রেফতার করল পুলিশ। অভিযুক্ত স্করপিও গাড়ির চালকের নাম সূর্য মণ্ডল। তার বাড়ি নদিয়ার থানার পাড়া থানা এলাকায়। ঘটনার পর থেকেই সে গা ঢাকা দিয়েছিল মুর্শিদাবাদের ডোমকলে, কিন্তু পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে মুর্শিদাবাদের ডোমকল থেকে গ্রেফতার করে। আজ ধৃতকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। স্থানীয় সূত্রে খবর, দোলের দিন নদিয়ার চাপড়া থানার লক্ষ্মীগাছা কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের উপর পরপর তিনটে টোটোর সাথে সংঘর্ষ হয় স্করপিও গাড়িটির। টোটোতে থাকা এক শিশুসহ ৭ জনের মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায়। বাকি বেশ কয়েকজন আহত হয়ে শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে আটক করলেও চালককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর পুলিশ তদন্তে নামে। তদন্তে নেমে মুর্শিদাবাদের ডোমকল থেকে স্করপিও গাড়িটি চালককে গ্রেপ্তার করে। আজ কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয় তাকে।
একটু লেট করে ফেলুন দাদা, কোন দোকান ছিল? হ্যাঁ,
নদিয়া।
কি হয়েছিল ঘটনা?